যীশু সেনগুপ্ত, যিনি যীশু নামেই অধিক পরিচিত একজন বাংলার জনপ্রিয় অভিনেতা। যদিও তার আসল নাম বিশ্বরূপ সেনগুপ্ত, তার ডাকনাম যীশু নামেই অধিক পরিচিত। তার বাবা উজ্জ্বল সেনগুপ্ত, যিনি একজন Bangla চলচ্চিত্রে অভিনেতা ছিলেন। তার মা মুক্তা সেনগুপ্ত একজন বিবাহ উৎসব পরিকল্পনাকারী। যীশু সেনগুপ্ত প্রধানত একজন ক্রিকেটার, যিনি সবকিছু জুনিয়র খেলার বাংলার প্রতিনিধিত্ব করেন। কিন্তু তিনি Bangla চলচ্চিত্র শিল্পে তার কেরিয়ার গড়তে অনেক আগ্রহী ছিলেন। তিনি প্রথম অভিনয়ের সুযোগ পান Bangla মেগা সিরিয়াল মহাপ্রভুতে। প্রধান অভিনেতা চৈতন্য মহাপ্রভুর চরিত্রে তিনি অভিনয় করেন। তিনি সমসাময়িক Bangla টেলিভিশনের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। সম্প্রতি 2011 সালের জুন মাসে তিনি Bangla টেলিভিশনে পুনরাগমন করেন অপরাজিতা মেগা সিরিয়ালের অভিনয়ের মাধ্যমে। এই মেগা সিরিয়ালের প্রযোজনা করেন তার নিজের প্রতিষ্ঠিত ব্লু ওয়াটার পিকচার্স। যীশু সেনগুপ্ত 2012 সালে অনুষ্ঠিত T20 team India celebrity cricket লিগের অভ্যন্তরীণ অংশে কাজ করেছেন। কেরালা স্ট্রাইকার্সের বিরুদ্ধে ম্যাচ তার অর্ধশতক অনেক প্রশংসা অর্জন করে। এছাড়া 2012 সালে বর্তমান গানের প্রতিযোগিতা অনুষ্ঠান সারে গামা পা গানে গানে তোমার মনে এর উপস্থাপনা হিসেবেও কাজ করেছেন। জি Bangla প্রচারিত হয় এই অনুষ্ঠানটি। ব্যক্তিগত জীবনে 2004 সালে বিয়ে করেন যীশু সেনগুপ্ত চিত্রনায়িকা অঞ্জনা ভৌমিকের বড় মেয়ে নীলাঞ্জনা শর্মাকে। তিনিও একজন চলচ্চিত্র অভিনেত্রী। যীশু সেনগুপ্ত অভিনীত উল্লেখযোগ্য বেশ কয়েকটি চলচ্চিত্রসমূহ যেমন প্রিয়জন, শেষ ঠিকানা, ঋণ মুক্ত, বিধাতার লেখা, মনের মাঝে তুমি, মানুষ অমানুষ, কুরুক্ষেত্র, একটু ছোঁয়া, দেবদাস, ছেলেবেলা, স্নেহের প্রতিদান, মেম সাহেব, গুরু, বিশ্বাসঘাতক ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই চলচ্চিত্র অভিনেতা।